Most astronomers believe
ইউক্রেনের president Vladimir Zelensky স্পষ্ট করে জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin আসলে ব্লাফ করছে।
At that time, the entire universe was inside a bubble.
তার দাবি, পুতিনের মূল লক্ষ্য পুরো ইউক্রেন দখল করা আর নিষেধাজ্ঞার ভয় দেখিয়ে শুধু সময় কেনা।
It was hotter and denser than anything we can imagine.
আজই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় নেতাদের সাথে ভার্চুয়াল বৈঠকে Zelensky বলেন, যুদ্ধবিরতি ছাড়া কোনো ধরনের ভূখণ্ড নিয়ে আলোচনা চলবে না।
The universe that we know was born.
এদিকে ট্রাম্প জানিয়েছেন, শুক্রবার আলাস্কায় পুতিনের সাথে তার বৈঠক হবে মূলত একটি লিসেনিং এক্সারসাইজ, যাতে বোঝা যায় যুদ্ধবিরতির সম্ভাবনা আছে কিনা। তবে সতর্কতা দিয়েছে, যদি Russia যুদ্ধ থামাতে না চায় তাহলে খুব কঠোর প্রতিক্রিয়া আসবে।
It is still expanding today. As the universe expanded,
ইউরোপীয় নেতারা যেমন ম্যাক্রো ও মের্জ একমত হচ্ছেন, ইউক্রেনকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে রাখতে হবে এবং কোনোভাবেই সীমান্ত ছেড়ে দেওয়া যাবে না। শুক্রবার আলাস্কায় বৈঠকে জানা যাবে যুদ্ধ থামানোর কোনো বাস্তব অগ্রগতি হচ্ছে কিনা। Ayesha Siddika, DBG news BD.